নমস্কার বন্ধু, পি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্না শুরু করছি। এখানে আছে লতি বাটা মাছ, লতি আর বাটা মাছ দিয়ে তেল ঝোল করব। এখানে আছে পেঁয়াজ, এখানে আছে লবণ, হলুদ, কালো জিরে, সাদা জিরে বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এখানে আছে সর্ষের তেল। বল তাহলে আসুন আমি কি করে করছি আপনারা দেখুন। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। তাহলে আমি আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো এখন। এবার লবণ দেবো বাটা মাছে, দেবো হলুদ, সুন্দর করে মেখে নেব। তাহলে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তাহলে আমি মাছগুলো এবার উল্টিয়ে দেব সুন্দর করে। তাহলে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। তাহলে আমি নামিয়ে নিই মাছগুলো, এগুলো দিয়ে দিচ্ছি।
এইগুলো সুন্দর সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তাহলে এবার আমি উল্টিয়ে দেব। অল্প অল্প জাল দিয়ে সুন্দর করে মাছগুলো ভেজে নেব। তাহলে আমি এগুলো নামিয়ে নেব। এবার দিয়ে দেব তেল, দিয়ে দেবো কালো জিরে। তাহলে এবার দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে একটু নাড়াচাড়া করব, একটুখানি ভাজা ভাজা হবে। তাহলে আমি আস্তে আস্তে করে লতিগুলো দিয়ে দেবো, নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে দেখব কেমন হলো। এবার একটু নেড়ে দেবো, একটু ভাজা ভাজা হবে সুন্দর, এই ভাজায় সিদ্ধ হয়ে যাবে। তাহলে আমি আবার ঢেকে দিচ্ছি। তাহলে এবার দেখছি কেমন হলো ভাজা। এবার দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দেবো। এখানে আছে জিরে বাটা, এখানে আছে হলুদ, আর সামান্য একটু হলুদ আছে, আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নেব। এখানে আছে হলুদ, আর একটু হলুদ দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিলাম, সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তাহলে এবার একটু ঢেকে দিই, ফুটতে লাগুক। তাহলে এবার তুলে দেখছি কেমন হলো। এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে দিলাম একটু, তো সুন্দর দেখতে হয়েছে। আবার একটু নেড়ে চেড়ে দেবো। তাহলে আমি এবার নামিয়ে নেব। তাহলে আমি এটা নামিয়ে নিলাম। দেখুন রেডি হয়ে গেল আমার লতি দিয়ে বাটা মাছের তেল ঝোল। দেখুন।